ধৈর্য তো অনেক দৌড়লাম কি লাভটা হয়েছে ধৈর্য তো অনেক দৌড়লাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে। যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আরো অভাবটাকে কাছে টেনে নিবে কিদের তো ফের ঠোঁরার সেজন্য ও চায় না কেউ ধৈর্য তো রুখ সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোটো বাইরে দোলিয়া কলসায় দৌলা মাইরে দিয়েছেন নাকে একটা ফাড়াই দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোন দোষ নাই উই দোষ কার শয়তানে হব দা কি জিদি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জাল্লা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফলটি মারবে তো যে ফলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণামাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাদের অব ভালোবাসতে চাই বেশি मुसीबতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে मुसीबत দাও কেন তুমি ভালোবাসলে খুদার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ্জাক তুমি তো সবকিছু রিজিক দাতা তাহলে তোমাকে ভালোবাসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার খুদার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা রব্বে করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকো আমি চাই তো তুরের জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের পরেই বিভদের্য এবার আমি বলবো আপনারা শুধু আসে না নাই আপনারা যেটা মন চাই সেটাই বলবেন এজিদ বাহিনীর কাছে ফানির কষ্ট

পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানাই নাই আফসোস জানাই নাই বিরক্তি দেখাই নাই কষ্ট দেখাই নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহানাল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই কড়াটা এমনভাবে কর যে কড়াটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারি আর আমি যদি মাফ করে দিই তোকে জানান নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাব ওয়াকেয়া সবারই জানা মৌসানবীর একজন পাপী উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মৌসানবীর উম্মতের জন্য যদি রবেত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উন্মত আমাদের জন্য আল্লার দয়া আরও বেশি কথা বলেন ঠিক কি না